যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, তুমি কালন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়।
আই হায়, ওরে কালন্তির ওই ঘাটে আইসো দুপুরের সময়, তুমি কালন্তির ওই ঘাটে আইসো দুপুরের সময়।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া,
জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া,
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার মাতাল চিকন কালিয়া, দেখো আসিয়া।
বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগো, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
ও আমি খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আমি খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর,
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগো, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আমি খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
কুঞ্জল তোর প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া,
ওই প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া,
কুঞ্জল তোর প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি চলিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরি,
ওই কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া।
আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, আমার কুঞ্জল দেখো আসিয়া।
আমাদের সেই মহিষী নারী, আমাদের সাধিকা হাজিরা বিবি মা জননীর নাতনি বসা মঞ্চে, তার এই মিউজিকটা, এই গানটা খুব পছন্দ। যখন ঘরে আসলাম বসলাম তখনই বললো, আপা এই গানটা কিন্তু গাইতে হবে। তারপরে এই যে আমার দাদা ভাই এসেই মানে প্রথমে মোবাইলে দুপুরবেলার গানটা গান।
হ্যাঁ হ্যাঁ
আপা বলতেছে আমি দুপুরবেলা আবার কোন গান বুঝতে পারতেছি না তো।
হ্যাঁ, বুঝতে পারবেন না।
তারপরে অবশেষে একটু শুনাইলেন ওই যে, যদি দেখার ইচ্ছা হয় বন্ধু তোমার নিঠুর মনে লয়, তুমি কালন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়।
দুপুরের সময়
কারণ নারী তো কুলো কলঙ্কের ওই বেরি ভাঙতে পারে না, সেজন্য একটু ছল নিয়ে আমি একটু জল ভরিবার ছল করিয়া তোমায় দেখব নয়ন ভরিয়া।
ভরিয়া।
ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, আরো বিশেষভাবে ধন্যবাদ।